আমরা মানুষরা খুব কম সময়ে আরেকটা মানুষকে জাজ করে ফেলি, হোক সেটা পজিটিভ বা নেগেটিভ, মন্তব্য তো করতেই হবে। কি অদ্ভুত জাতি আমরা, তাই না?
আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আল্লাহ পাকের অশেষ রহমতে।
আমরা যখন মন খারাপ বা ভালো লাগে না রোগে ভুগতে থাকি, তখন কিন্তু নিজেকে প্রকৃতির মাঝে নিয়ে উন্মুক্ত আকাশের নিচে
প্রাণ খুলে নিঃশ্বাস নিতে অনেক বেশি ভালো লাগে।
আর সেটা যদি হয় পাহাড় বা নদী, তাহলে তো আর কিছু বলতেই হবে না।
আল্লাহর দান প্রত্যেকটা প্রকৃতি সৌন্দর্যই অপরূপ সুন্দর, যেখানে গেলে নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে ইচ্ছে করে,
নতুনভাবে জানতে ইচ্ছে করে। তো যাই হোক না কেন, এই যে এখন যে কিন্ডার গার্ডেনটা দেখতে পাচ্ছেন, সায়ন কিন্ডার গার্ডেন, এটা কিন্তু আমার ছোট্টবেলা শিক্ষা প্রতিষ্ঠান। আমি যখন ক্লাস এইটে উঠি তখন থেকে এখানে কোচিংয়ে ভর্তি হয়ে গিয়েছিলাম। আমি সব থেকে ভালো লাগার বিষয় কি জানেন, আমি এখান থেকে পড়ালেখা করেছি, আবার আমি এখানে টিচার হয়ে ঢুকেছিলাম। এটা হচ্ছে আমার জন্য অনেক বেশি গর্বের এবং ভালো লাগার বিষয়। আর ভিউয়ার্সরা, আমার ভিডিও যারা যারা দেখেন বলেন তো এটা ভৈরবের কোন জায়গা, অবশ্যই কিন্তু চিনে থাকলে কমেন্ট করে যাবে। আর হ্যাঁ, আজকে কিন্তু মনটাকে ভালো করার জন্য চলে যাচ্ছি আমাদের ভৈরবের ব্রিজের নিচে নদীর কাছে। আমাদের ভৈরব সম্পর্কে বাহিরের মানুষগুলোর মনে একটা নেগেটিভ ধারণা হয়ে গিয়েছে এইভাবে, আমাদের ভৈরবে চুরি, ছিনতাই, ডাকাতি, দিনে দুপুরে মারামারি এগুলো অনেক বেশি হয়। আসলে সত্যি বলতে শুধু আমাদের ভৈরবের বাহিরের মানুষগুলো না, আমরা কিন্তু নিজেরাও আমাদের ভৈরবে স্বাধীনভাবে চলার জন্য নিজেকে সেফটি ফিল করি না। এই যেমন ধরুন, আমাদের ভৈরবের সব থেকে ভালো এবং সুন্দর বা বিখ্যাত বলতে পারেন জায়গা ব্রিজের নিচ, যেখানে কিনা সন্ধ্যার পরে যদি যাওয়ার জন্য রেডি হই তাহলে বুকটার ভিতরে ধরপড় করে, এই বুঝি ছিনতাইকারী ধরে মারধর করে যা আছে সাথে করে নিয়ে যাবে, এমনকি নিজের জানটারও কোনো নিরাপত্তা নেই। আমার বিয়ের পর পর আমার শ্বশুর বাড়ি থেকে লোকজন এসেছিল, তো সন্ধ্যার পরে বলেছিল তাদেরকে ব্রিজটা ঘুরিয়ে দেখার জন্য, সন্ধ্যার ব্রিজটা নাকি অনেক বেশি ভালো লাগে। তবে আমরা নিজেরাই কোনো সাহস পাচ্ছিলাম না সবাইকে নিয়ে ওখানে যাওয়ার জন্য, এত বেশি ভয় পাচ্ছিলাম। অট্টহাসি হেসে বলেছিল যে নিজের এলাকায় ঘুরবেন তাও আবার এত ভয়, কেমন জায়গা বা কেমন নিরাপত্তা আপনাদের। তখন আমি ভৈরবের মেয়ে নিজেকে এটা দাবি করতেও ভীষণ লজ্জা লাগছিল বা অনেক বেশি খারাপ লেগেছিল তাদের এই কথাটা শুনে। আমাদের ভৈরবের কিছু কিছু ছ্যাঁচড়া পোলাপান বা কিছু কিছু ছ্যাঁচড়া মানুষের জন্য ভৈরবের নামটা বাহিরের জায়গার মধ্যে একবারে খুব বাজেভাবে প্রেজেন্ট হয়ে যাচ্ছে। তবে আমাদের দৃষ্টি আকর্ষণ করতে হবে, এত বাজেভাবে যেন আমাদের ভৈরব, আমাদের ভালোবাসার ভৈরবটা যেন বাইরের মানুষের কাছে পরিচিতি না পায়। আজকেও যখন আমরা ব্রিজের নিচে যাই, আমাদের মাথায় একটাই ঘুরপাক খাচ্ছিল যে আমাদেরকে তাড়াতাড়ি চলে আসতে হবে, জায়গাটা ভালো না। কেন এত সুন্দর একটা জায়গা কেন আমাদের মন মতো উপভোগ করতে পারবো না আমরা? যখন অন্যদের মুখে পদ্মা, মেঘনা, যমুনা নামগুলো শুনি তখন অনেক প্রাউড ফিল হয়, বাহ আমাদের মেঘনা, আমাদের মেঘনা নদী, আমাদের মেঘনা ব্রিজ। আর এই জায়গাতে এমন অহরহ দুর্ঘটনা
ঘটে সেটা আসলে মানা যায় না। এই তিনটা ব্রিজ একসাথে কিন্তু শুধু মেঘনার উপরে দুইটা রেল ব্রিজ, একটা বাসের ব্রিজ, আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই ব্রিজগুলো দেখার জন্য বা এখানকার পরিবেশটা উপভোগ করার জন্য আসে পর্যটক হিসেবে, কিন্তু আমরা তাদেরকে নিরাপত্তা দিতে পারি না, আমরা তাদেরকে সাহস দিতে পারি না যে জায়গাটা সম্পূর্ণ সবার জন্য সেফ। আমি কিন্তু প্রায় ব্রিজের নিচে যাই ঘুরতে যাওয়ার জন্য, আপনারা হয়তো আমার ভিডিও দেখলে ফলো করতে পারবেন। আর শত মন খারাপ থাকলেও কিন্তু ওই জায়গাটার মধ্যে যাওয়ার পর মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। তো ভিউয়ার্সরা, যারা আমার ভিডিওটি দেখছেন, আমাদের ভৈরব ব্রিজের নিচটা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন, আর কারা কারা দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন তারাও কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটি এতটুকুই থাকুক। যদি আমাকে আর আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।